এখানে
তিন লক্ষ উনষাট হাজার।
আচ্ছা আচ্ছা, কোন সমিতিতে এটা?
এটা হচ্ছে জনকল্যাণ।
জনকল্যাণ। কি হয়েছে কি মাহফুজের সঙ্গে কি হয়েছে আপনাদের?
উনি উনি আসলে কোথায় তো আমরা জানি না, পাড়াতে ওনার ডেট ছিল, আমাদের বারবার ডেট দিচ্ছে, আর হচ্ছে উনি মানে সময় নিচ্ছে, শুধু সময় নিতে নিতে তিন মাস।
আচ্ছা
এখন আজকে নাকি তার ঘরে তালা মারা, তারা পাওয়া যাচ্ছে না। টিওনো সাহেব ফোন দিচ্ছে, তার ফোনও নাকি রিসিভ করতেছে না।
আচ্ছা,
টিওনের সামনে এসে কথা বলে গেল। এখন টিওনো সাহেব তার সঙ্গে এই বিষয় নিচ্ছে, তার কোনো হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, তাহলে সেই
কি
আমার নাম মোহাম্মদ আজগার শেখ, ব্যাকেটে আজু শেখ।
আপনি কি করেন পেশায় কি?
আমি বিষয় পেশাদারি হচ্ছে একটা চা দোকানদারি করি। আমার নগদ অর্থ হচ্ছে ষোলো লাখ টাকা, লাভ সহ সাতাশ থেকে আঠাশ লাখ টাকা হবে। বাবু আমার একটা জমি লিখে দিতে চাইলো, সমন্বয় করে বাকি টাকা দিতে চাইছিল। এই টাকাটা না দেওয়াতে আমার সঙ্গে একটা বিশ্বাসঘাতকতা করেছে।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাই আমার টাকা চাই, নতুবা আমার প্লাস
টাকা তো
আমার আসল টাকা চাই,
সমন্বয় করে হয় আসল টাকা চাই, না সমন্বয় করে আমার জমি দিয়ে দিক।
আমার সাঁইত্রিশ হাজার টাকা
আচ্ছা, কোন সমিতির টাকা বলেন তো?
জনকল্যাণ সমিতি।
হুম, এখন কি হচ্ছে?
এখন টাকাটা দিতেছে, দিচ্ছে না, মাইকিং করেছে, টাকাটা আজকে দেওয়ার কথা দেয়নি, তারা পলান দিছে।
আচ্ছা, মাইকিং করেছিল কারা?
এটা আমি বলতে পারবো না। আমি শুনলাম দোকানে এসে যে মাইকিং করেছে, অমুক দিন হাজির হতে হবে।
আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর, আমি একজন ওষুধ ব্যবসায়ী,
আপনি কি করেন পেশায়? কোথায়?
নতুনহাট হসপিটাল গেট।
সাত লাখ।
তো ওই দিন যে শালি বিচার হলো, ওই দিন নদীর চরে বসে চেয়ারম্যান মেম্বাররা তা কি করলো?
তিন মাসের এক মাসের তাই তো ফিরে আইলাম, আবার ফিরে গেছে বাড়ি, আবার আইছে, আবার কথা খাচ্ছি, কিছু তো দেখছে না। এখন তারা কেউ নেই। আমাকে টাকা না এরা দিলে হবে না বাবা, আমরা গরিব।
টাকা খায় কারা? টাকা খাইছে কারা?
যারা টাকা যারা বিচারকের মধ্যে তারা সবাই অসুস্থ, যারা বিচার নিছে, যারা এই ডেট দিচ্ছে, এখন কেন যে অসুস্থ তাদের আমরা জানি না।
কেন অসুস্থ? তা তাদের কাছে
তারা হাজির হচ্ছে না, কেউ অসুস্থ সবাই।
আচ্ছা।
সাহেব বললো যে ওসি সাহেব নাকি তার সাক্ষী দিতে গেছে নড়াই, এখন নাকি শুনছি আসছে, এখন কি করেছে জানি না, আমি দেখিনি তার।
ওকে এখন পালিয়ে মেরে ফেলতে হবে, আর কোনো কথা নেই।